2025 সালের এসএসসি পাশকৃত বন্ধুরা, তোমরা এসএসসি রেজাল্ট হয়েছে, অনেকেই এ পর্যন্ত ট্রান্সক্রিপ্ট নেট থেকে উঠাইতে পারোনি। কিভাবে উঠায় তা তোমাদের খেয়াল নাই এখনো। তো তোমরা যার যার মোবাইল থেকে বা পিসি থেকে, ল্যাপটপ থেকে অতি সহজেই তোমাদের ট্রান্সক্রিপ্ট বের করতে পারবা। আমি তোমাদেরকে এই লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব, আর তার জন্য আমি দেখাচ্ছি কিভাবে রেজাল্টটি বের করতে হয়। পরীক্ষার নাম এখানে ক্লিক করে আমরা এসএসসি দাখিল সমমানে ক্লিক করব। তারপর পরীক্ষার সালে ক্লিক করব, যেমন 25 সালে যারা সব 25-এ ক্লিক করব, 2025-এ। তো আমার কাছে 2020 সালের একটি রুল আছে, ওইটা দিয়ে আমি দেখাবো। আমার কাছে 25 সালের রুল কারো এখনো আসেনি, তাই আমি 2020 সাল ক্লিক করে নিলাম। এবং বোর্ডের নামে তুমি কোন বোর্ড, যেমন আমি ময়মনসিংহ বোর্ড দিলাম। আর যদি কেউ ঢাকা বোর্ড হয় ঢাকা বোর্ড দিবা, কুমিল্লা বোর্ড, চট্টগ্রাম, প্রত্যেকে প্রত্যেকের বোর্ড সিলেক্ট করে নিবা। আমার ময়মনসিংহ বোর্ড, এই জন্য আমি দিয়ে নিলাম। ফলাফলের ধরন, তুমি কি ফল চাও, এসএসসিতে তোমার যে বিস্তারিত ফলাফলটা এককভাবে ওইটা চাও, অন্যগুলা নয়, তো এটাতে ক্লিক করবো। আর অন্যান্যগুলা বিভিন্ন আমাদের যেমন সেন্টারের ফলাফল, প্রতিষ্ঠানের ফলাফল, ওগুলো আমাদের প্রত্যেকের স্কুলে প্রধান ওনারা এগুলো চেক করবে। তো আমরা এককভাবে প্রত্যেকের ট্রান্সক্রিপ্ট দেখার জন্য একক অবলিক বিস্তারিত ফলাফলে ক্লিক করব। এরপর আমাদের এখানে পরীক্ষার রুল নাম্বার দিতে হবে এবং পরীক্ষার রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। তারপর এখানে একটা কোড আছে, ওইটা পূরণ করতে হবে। তো এখন আমরা এখানে আমার রুলটা দিয়ে নিলাম, আর এই পাশে দিব আমার রেজিস্ট্রেশন। এখন এই জায়গায় যদি আমরা এই যে নিরাপত্তা চাবি 4 অঙ্কের, এখানে যদি আমরা এই কোডটা না দেখি তাহলে পুনরায় আবার লোড দিব। লোড দিলে আমরা এখন দেখতে পাচ্ছি 9330, 9330। এটা দেওয়ার পর আমরা ফলাফল দেখুন, এখানে ক্লিক করার সাথে সাথে রেজাল্টটি চলে আসবে। যেমন আমি ক্লিক করে দিলাম, সাথে সাথে যে রেজাল্টটি চলে আসছে, এই রেজাল্টটি চলে আসছে।
তো আমরা এভাবেই রেজাল্ট বের করবো এবং এখান থেকে প্রিন্ট দিতে পারবো, সরাসরি প্রিন্ট দিতে পারবো। অনেকে আছে যে রেজাল্টের পরপর বিভিন্ন জায়গায় আবেদন করে, বিভিন্ন কোর্সে ভর্তি হয়। তো রেজাল্টের কমপক্ষে 2 মাস পর স্কুলে সার্টিফিকেট বা ট্রান্সক্রিপ্ট আসে। তো আমরা এই অনলাইনের যে ট্রান্সক্রিপ্ট, এটা দিয়ে অনেকে কম্পিউটার কোর্স করতে পারবো, বিভিন্ন 3 মাস 6 মাসের বিভিন্ন কোর্স করে থাকি। তো এই কোর্সগুলো আমরা এই ট্রান্সক্রিপ্ট দিয়ে ভর্তি হয়ে করতে পারবো। তো এটার জন্যই আমি এই পদ্ধতিটা দেখাইলাম এবং আমি এই লিঙ্কটা অবশ্যই ওই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিতেছি। আর আমার ফুল ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই একটু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।